সুন্দর পৃথিবীকে পরিবেশ বান্ধব বাসযোগ্য রাখতে গাছের কোনো বিকল্প নেই। প্রকৃতির ভারসাম্য রক্ষার জন্য দেশের মোট ভূভাগের প্রায় পঁচিশ ভাগ বনভূমি দরকার। গাছ মানুষের বন্ধু ও পরিবেশের অন্যতম প্রধান উপকরণ। কিন্তু সব গাছ মানুষের জন্য উপকারী কিংবা পরিবেশ বান্ধব নয়। মানুষের উপকারের চেয়ে অপকারী বেশি করে এমন পরিবেশের জন্য একটি ক্ষতিকর গাছ Eucalyptus. আমাদের জলবায়ুর জন্য Eucalyptus গাছ মোটেই উপযোগী নয়। উপরন্তু মাটি থেকে অতিমাত্রায় পানি শোষণ করে মারাত্মকভাবে পরিবেশের বিপর্যয় ঘটায়। Eucalyptus গাছ আশেপাশের প্রায় দশ ফুট এলাকার ও ভূগর্ভের প্রায় পঞ্চাশ ফুট নিচের পানি শোষণ করে আকাশে উঠিয়ে দেয়। এই গাছ রাত দিন চব্বিশ ঘন্টায় পানি শোষণ করে বাতাসে ছাড়ে। এর ফলে মাটিতে পানির শূন্যতা দেখা দেয়। এই গাছের কাঠের গুণাগুণ তেমন ভালো নয়। এই গাছ পরিবেশের জন্য ক্ষতিকর। এই গাছের আশেপাশে অন্য প্রজাতির গাছ জন্মাতে পারে না। এ গাছ মাটিকে শুষ্ক করে ফেলে, মাটির উর্বরতা কমায়। আর Eucalyptus গাছ কেটে ফেললে মাটির উর্বরতা ফিরে আসতে দীর্ঘ সময় লাগে। Eucalyptus গাছ বর্জন করা উচিত। Eucalyptus গাছের ফুল ও ফল ঝরে পড়লে সেখান থেকেও পরিবেশের বিপর্যয় দেখা দেয়। কিছু কিছু পর্যবেক্ষণে উঠে এসেছে এমন তথ্য, যেসব এলাকায় Eucalyptus গাছ বেশি সেসব এলাকার মানুষের শ্বাসকষ্টজনিত রোগ বেশি বলে জানা গেছে। ধারণা করা হচ্ছে এই গাছের ফুল এবং এর পাপড়িগুলো বাতাসে ছড়িয়ে পড়লে নাকি মানুষের শ্বাসনালীতে গিয়ে ঢুকে এবং দীর্ঘদিন এ প্রক্রিয়া চলতে থাকলে নাকি শ্বাসকষ্ট এবং হার্টের অসুখও হতে দেখা যায়। এই Eucalyptus বনের জন্য হুমকি স্বরূপ এবং বাংলাদেশে পরিবেশের জন্য খুবই ক্ষতিকর। তাই Eucalyptus গাছ রোপণ থেকে বিরত থাকুন, পরিবেশকে রক্ষা করুন।